ফুটবল ও ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ এক সুখবর নিয়ে ভারত সফরে আসছেন বিশ্বকাপজয়ী মহাতারকা লিওনেল মেসি। চলতি বছরেই তিন দিনের সফরে ভারতের মাটিতে পা রাখবেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। অন্তত তিনটি শহরে সফর করবেন তিনি। তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হতে যাচ্ছে মুম্বাই পর্ব। সেখানকার ওয়াংখেড়ে স্টেডিয়ামে ক্রিকেট ব্যাট বল হাতে দেখা যেতে পারে মেসিকে। সেই ম্যাচটাও যদি হয় বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকার, রোহিত শর্মাদের মতো তারকাদের নিয়ে। ভারতীয় গণমাধ্যমগুলো এমনই চমক জাগানিয়া সব তথ্য দিচ্ছে। ফুটবল প্রেমীদের কাছে পরম আরাধ্যের এক নাম লিওনেল মেসি। প্রায় এক যুগ আগে এই মহাতারকা সফর করেছিলেন বাংলাদেশেও। তবে বর্তমানে মেসিকে ঘিরে ভক্তদের আগ্রহ আরও বেশি। তিনি যে এখন বিশ্বকাপ জয়ী মহাতারকা। সব ঠিক থাকলে চলতি বছরের তেরো থেকে পনেরো ডিসেম্বর ভারত সফর করবেন মেসি। এই তিন দিনে মুম্বাই ও কলকাতায় ভ্রমণ করবেন। তৃতীয় শহর হিসেবে দিল্লি অথবা কেরালা সফর নিয়েও গুঞ্জন শোনা যাচ্ছে। দুই হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভেন্যু হিসেবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম এমনিতেই ভারতীয়দের কাছে ঐতিহাসিক মর্যাদার। ক্রিকেটের এই ভেন্যুটির মর্যাদা আরও বাড়িয়ে তুলতে ডিসেম্বরে সেখানে পা রাখতে চলেছেন মেসি। সূত্রের বরাত দিয়ে টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, মেসি চোদ্দ ডিসেম্বর একটি অনুষ্ঠানে অংশ নিতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আসবেন। অনুষ্ঠানটির টিকিট কেটে দেখা যাবে বলে জানা গেছে এবং এর জন্য আয়োজক সংস্থা অনুমতি চেয়েছে। মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাপেক্স কাউন্সিলের সাম্প্রতিক এক সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয় এবং অনুমতি প্রদান করা হয়। এই অনুষ্ঠানে কয়েকজন তারকা ক্রিকেটারও উপস্থিত থাকতে পারেন। ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে, মেসিকে নিয়ে আয়োজিত অনুষ্ঠানে ক্রিকেটারদের মধ্যে বিরাট কোহলি ও মহেন্দ্র সিং ধোনির অংশগ্রহণ অনেকটাই নিশ্চিত। সেই সাথে যুক্ত হতে পারেন সচিন টেন্ডুলকার ও রোহিত শর্মাও। ফুটবলার মেসির অনুষ্ঠানে ক্রিকেট তারকাদের উপস্থিতি নিয়েও আছে চমকপ্রদ আয়োজন। ওয়াংখেড়ে স্টেডিয়ামের এক সূত্র the Indian এক্সপ্রেসকে জানান, মেসি চোদ্দই ডিসেম্বর ওয়াংখেড়ে স্টেডিয়ামে থাকবেন। তিনি সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সঙ্গে একটি ক্রিকেট ম্যাচে অংশ নিতে পারেন। সবকিছু চূড়ান্ত হলে আয়োজকরা সম্পূর্ণ সূচি প্রকাশ করবে। এদিকে মেসির কলকাতা সফর ঘিরেও বেশ জমকালো পরিকল্পনা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগত জানাবেন ফুটবল দুনিয়ার এই মহাতারকাকে। ইডেন গার্ডেন্সে দেওয়া হবে সংবর্ধনা। কলকাতায় শিশুদের নিয়ে ফুটবল কর্মশালায় অংশ নেবেন মেসি। চালু করবেন একটি ফুটবল ক্লিনিকও। মেসির ভারত সফর ও আকর্ষণীয় সব আয়োজন নিয়ে উচ্ছ্বসিত দেশটির খেলাপ্রেমী লোকজন। যদিও এখনও বেশ সময় বাকি, আয়োজকরা নানামুখী চমক দেখানোর কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। মেসির সফরের বিস্তারিত সূচি চূড়ান্ত হলে অনুষ্ঠানগুলো নিয়ে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তবে কেবল মেসির সফরই বা ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য কম কিসের।